আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Bithi's Blend-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ সোমবার সকাল এখন সাতটা বাজে, পহেলা বৈশাখ। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই দুই কাপ চা করে নিচ্ছিলাম আমি আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। আজকে মানে সকাল থেকে একটা আয়োজনের মধ্যে আছি যে পহেলা বৈশাখ উপলক্ষে বাসায় পান্তা ইলিশ আর ভর্তার বৈশাখী আয়োজন করেছি। বাচ্চাদের বড় ফুপি আসবে, তারপর আমার বোন আর ভাইয়ের বউ আসছে, এরকম দশ থেকে পনেরো জন মানুষ আমরা একসাথে হচ্ছি বৈশাখ উপলক্ষে, এই আর কি। আর এখন এই সকালেই আমি চাটা খেয়ে একটু চা সয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো কাজ পড়ে আছে সামনে। মানে আমার খুব মানে টেনশনও লাগছে যে দশটার মধ্যে সবাইকে আসতে বলছি, দশটার মধ্যে চাচ্ছি যে সবগুলো কাজ কমপ্লিট হোক। তো তারপর চাটা খেয়ে রান্নাঘরে চলে আসলাম। আলুর দমের জন্য ছোট ছোট আলু বেছে নিয়ে সিদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে, আর এখানে আলু ভর্তার জন্য আলু দিয়েছি। আর এই সবজিগুলো গুছিয়ে নিলাম, গতকাল রাতেই সবজিগুলো এনেছি লাবড়া রান্না করার জন্য। লাবড়াটা দুপুরের জন্য রান্না হবে, সকালের জন্য না। এই যে মিষ্টি কুমড়া, তারপরে মিষ্টি আলু, তারপর চিচিঙ্গা, পটল, বেগুন আছে, তারপর কাঁচা কলা আছে। এই যে সবজিগুলো ভালো লাগে গতকাল রাতেই নিয়ে এসেছিলাম। সবজিগুলো একটু বের করে রাখলাম ব্যাগ থেকে, নামিয়ে গুছিয়ে রাখলাম। আর কাঁচা কাঁঠাল তো আছেই। আর তারপর রুমে চলে আসলাম, এই ট্রেটা সাজিয়ে নিলাম পপরি আর ক্যান্ডেল দিয়ে টিভি ক্যাবিনেটের উপরে রাখলাম, কারণ গেস্ট আসবে, একটু গুছিয়ে নিলাম বাসাটা। আর এই মিনি ক্যাবিনেটের উপরের জায়গাটাও একটু একটু গুছিয়ে নিলাম। এই যা ছিল তাই, জাস্ট ক্যান্ডেলগুলো গতকাল আমি নিয়ে এসেছি, লাল ক্যান্ডেল আর ইয়েলো কালার। বৈশাখ উপলক্ষে লালটা আমি মানে ভালো লাগছিল যে লালটা আনি। তারপর আবার রান্নাঘরে চলে আসলাম, ইলিশ মাছটা ভিজিয়ে ভিজিয়ে নিলাম, কারণ চাচ্ছিলাম যে দশটার মধ্যেই যেন ডাইনিং টেবিলে আমি সব কিছু কমপ্লিট করে দিতে পারি। আর তারপরে এই যে এখানে আলু সিদ্ধ হওয়ার পর আমি পায়েস বসিয়ে দিয়েছি। পায়েসটা আসলে গতকালই করে করলে ভালো হতো রাতেবেলা, রাতে আসলে আমি একদমই সময় পাই নাই। আলুটা সিদ্ধ হয়ে গেল, একটা পর একটা আসলে আমি শেষ করে মানে শেষ করছিলাম, খুব চেষ্টা করছিলাম যেন দ্রুতই হয়ে যায় সব। পায়েসটাও কমপ্লিট হয়ে গেল। এখানে বাদামগুলো উপরে দিয়ে দিচ্ছি। বাদামগুলো পায়েসের সাথে একসাথে দিলাম না, কারণ বাচ্চারা, আমার বাচ্চারা একদম পায়েসের মধ্যে বাদাম মুখে পড়লে ওরা খেতে চায় না। আর ওদের জন্যই আসলে মেনলি করা, লুচির সাথে পায়েস খাবে। আর এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়েছি।
তারপরে বেগুনটাকে একটু পুড়িয়ে নিচ্ছিলাম, একটু আপনার তেল আর একটু লবণ মেখে নিয়েছিলাম। ডালও সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে একটা একটা করে কমপ্লিট করে নিচ্ছিলাম আমি, যে বারবার মানে খুব দ্রুত চেষ্টা করছিলাম সব গুছিয়ে নিয়ে একসাথে ভর্তা করব। আর এখানে হলুদ মরিচ আর লবণ আর একটু সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা মাখিয়ে নিচ্ছিলাম, যেন লবণটা ভালো করে ঢুকে ইলিশ মাছের ভিতরে, তা না হলে ভালো লাগবে না। একটু কিছুক্ষণ একটু রেখে দিব মেখে, সবার শেষে ভাজবো। আর এখানে ভর্তার জন্য প্রস্তুতির জন্য আমি চলে আসলাম, একটু শুকনা মরিচ বোটা সব ভেজে নিয়েছিলাম মচমচে করে। খুব বেশি ভাজা ভাজছিলাম না, বেশি ভাজলে কালো হয়ে যাবে, ভর্তাগুলো ভালো লাগবে না, এর জন্য হালকা ভেজে হালকা মচমচে করে ভেজে নিচ্ছিলাম। তারপরে একটু রসুনও ভেজে নিলাম কাঁচামরিচ সহ, যেন সিদ্ধ হয়ে যায় এমনভাবে ভাজ মানে ভাজছিলাম যেন নরম হয়ে যায়। আর হলো এখানে একটু পেঁয়াজও ভেজে নিচ্ছিলাম, খুব বেশি ব্রাউন করছিলাম না পেঁয়াজটা। শুটকিটাও ভেজে নিলাম, শুটকিটা অবশ্য বেটেছি ভর্তার জন্য। এই যে চলে আসলাম এখন ভর্তা ভর্তা বানাতে। সব কিছু একসাথে সামনে রেখে ডাইনিং টেবিলে একটা কলা পাতা নিয়েছি আমি, কলা পাতা ধানমন্ডি লেক থেকে আনিয়েছিলাম, মানে এই পহেলা বৈশাখ উপলক্ষে ডেকোরেশনের জন্য। তো একটা পাতা আমি বিছিয়ে নিজেই মানে ভর্তাগুলো করছি, আমার কাছে খুব ভালো লাগছিল আসলে এভাবে ভর্তা করতে। ডিম ভর্তাটা শেষ করে এখন আলু ভর্তা করলাম। ডিম ভর্তা একটু আলু দিয়েছিলাম, আর এখানে আলু ভর্তায় দুই ধরনের পেঁয়াজই ব্যবহার করেছি, ভাজা এবং কাঁচা দুই ধরনের পেঁয়াজ ব্যবহার করেছি। আর এখানে বেগুন ভর্তায় একটু রসুনও নিয়েছি, রসুন নিয়েছি বেগুন ভর্তায়। পোড়া পোড়া গন্ধ আসলে ভালো লাগে বেগুনের পোড়া, মানে এই ভর্তাটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। সরষের তেল দিয়ে নিলাম। তারপর চলে গেলাম ডাল ভর্তা। ডাল ভর্তায়ও আমি রসুন ব্যবহার করেছি। ডাল ভর্তায় একটু মানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি, কাঁচা পেঁয়াজ দিলে ভালো লাগে বেশি ডাল ভর্তায়। কাঁচা পেঁয়াজ দিয়েছি ডাল ভর্তায় আর রসুন। আর এখানে পেঁয়াজ মরিচের ভর্তা, এই পেঁয়াজ মরিচের ভর্তাটা আসলে খিচুড়ির সাথেও খুব ভালো লাগে আমাদের, খিচুড়ির সাথে আমরা অনেক বেশি খাই, আর পান্তা ভাতের সাথেও ইচ্ছা করলো যে একটু করি। পেঁয়াজ মরিচের ভর্তা করেছিলাম, রসুনের ভর্তাও একটু করেছিলাম। সব শেষে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় হচ্ছে আলুর দম, লুচির সাথে খাবে আলুর দম। যারা খা পান্তা খাবে না তাদের জন্য লুচি, আলুর দম আর পায়েস হয়ে গেল ব্যাস।
সকাল এখন সাড়ে দশটা বাজে। আলহামদুলিল্লাহ সাড়ে দশটার মধ্যেই সব কিছু কমপ্লিট করে ডাইনিং টেবিলে দিতে পেরেছি। সবাই আসলে এর মধ্যে চলেও এসেছে, আর সবাই আসলে আসার পরপরই সবাই হেল্প করছিল আমাকে যে সব কাজে, এই জন্যই আসলে সব কিছু এত সুন্দর করে কমপ্লিট করতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা, আজকে আমার একটা মনের আশা পূর্ণ হয়েছে যে মাটির জিনিস দিয়ে আমি সব কিছু মানে ডাইনিং টেবিলে সার্ভ করতে পেরেছি। মাটির জিনিসগুলো আসলে আস্তে আস্তে করে কেনা হয়েছে, দেখা গিয়েছে কখনো কিছু জিনিস কিনেছি দুই তিনটা প্লেট, তারপরে আবার কিছু জিনিস, এভাবে করে আসলে হয়েছে। আর এখানে এই যে পান্তা ভাত দেখছেন, পান্তা ভাতগুলো আসলে গতকাল রাতেই আমি ভাত রান্না করে ঠান্ডা করে তারপরে পানি দিয়ে রেখেছিলাম। আট ঘন্টার মতো আসলে পান্তা ভাতের জন্য ভাতটা ভিজিয়ে রাখতে হয়, তাহলে তা না হলে আসলে ওইভাবে মজা মজা লাগে না। আর এখন সবাই এই যে অনেকদিন পরে আসলে সবার দেখা হয়েছে, ঈদে আমাদের আসলে ওইভাবে দেখা হয় নাই সবার সাথে, সো ভাবলাম যে তাহলে বৈশাখী আমরা সবাই একসাথে হই। অনেক আড্ডা হচ্ছিল, অনেকদিন পরে সবার সাথে দেখা, আর অনেক গল্প হচ্ছিল, অনেক সময় নিয়ে আসলে আমরা খাচ্ছিলাম, অনেক সময় নিয়ে। বাচ্চারা ওই দিক দিয়ে ওদেরকে লুচি খাওয়ানোর চেষ্টা করছিলাম, ওরা আসলে সবাই একসাথে হওয়ার কারণে দেখা যাচ্ছে যে ওরা মানে ওদের মতো খেলাধুলা করছে। আর এই যে এখানে সবাই সবার প্লেটগুলো সাজিয়ে নিচ্ছিলাম সুন্দর করে, সব ভর্তা টর্তা দিয়ে প্রথমেই মানে সাজিয়ে নেওয়াতে মানে ভালো লাগছিল খেতে। আলহামদুলিল্লাহ সবাই খুব এনজয় করেছি আমরা, সবাই একসাথে বসে খাওয়াটা আসলে এটাই আসলে সবচেয়ে মজা। পরিবারের সবাই একসাথে হলেই একটা আনন্দ পাওয়া যায়, একসাথে খেয়ে মজা, আনন্দ সবকিছু। অবশেষে পান্তা খাওয়া শেষ হলো আমাদের। তারপর ঘুম আসছিল, আসলে পান্তা খাওয়ার পরে একটা ঘুম আসে, তারপরে চা খেয়ে নিলাম আমরা। এই যে চা খেয়ে নিচ্ছি। আর সুনেরা সামারা ওরা এই যে কিছু জিনিস এনেছি ডেকোরেশনের জন্য, ওগুলো নিয়ে খেলাধুলা করছে বসে ডাইনিং টেবিলে বসে আমরা চা খেয়ে নিলাম। আর এখানে সাজিদ লুচি আলুর দম আর পায়েস খাচ্ছে, ও পান্তা আসলে খেতে বেশি পছন্দ করে না। আর এই তো তারপর চলে আসলাম আমরা লাবড়া রান্না করার জন্য। প্রথমেই পানি সিদ্ধ বসিয়ে দিলাম হলুদ মরিচ দিয়ে। আর এর এই মধ্যে এই সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। এই শক্ত একটু শক্ত যে সবজিগুলো থাকে সেগুলো আগে দিব, আর নরমগুলো আলাদা করা হয়েছে দুই রকমের। আর হলো কাঁঠালটা ভালো করে পানিতে ভাপিয়ে নেওয়া হয়েছে। আর এই তো লাবড়া বসিয়ে দিলাম। লাবড়াটা দুপুরে এখন আসলে কারোর খাওয়ার কোনো ইচ্ছা নাই, তারপরে তো করে রাখতে হবে। আর এখানে পহেলা বৈশাখ উপলক্ষে একটা জায়গায় একটু জাস্ট কিছু জিনিস দিয়ে ডেকোরেট করলাম। এটা আসলে শিফা করেছে আমাদের ভাগ্নি।
দেখি তো, দেখি তো কি।
শুভ নববর্ষ।
এই আসে
গ্লিটার।
যেখানে ডেকোরেট ডেকোরেশন করেছি সেখানে সবাই ছবি তুলছে। আমার তিন মেয়ে শাড়ি পরেছে, সাফিরও পায়জামা পাঞ্জাবি পরেছে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আর হলো এই যে সুনেরা, সামারা, সাফির, ওরা দুপুরবেলা বের হতে চাচ্ছিল। বললাম যে এত রোদের মধ্যে আসলে ওদেরকে নিয়ে বের হব না। সো ওরা ঘুমাচ্ছিল না, ওরা খেলাধুলা করছিল। আর আমরা তো সবাই শাড়ি পরেছি, শাড়ি পরে সবাই গল্প টল্প করছিলাম। এরই মাঝে লাবড়াটাও রান্না হয়ে গেল। সব সবজি সেদ্ধ করার পরে জাস্ট বাগার দিয়েছি পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে, আর দিয়েছিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন ছাড়া আসলে লাবড়া রান্নাটা হয় না, পাঁচফোড়ন দিতেই হয়। আর হলো দুপুরে ছিল মুরগির মাংস। যদিও কারো আসলে কোনো ক্ষুধা ছিল না, তারপরেও তো খেতেই হবে। আর এখন খাবার লাঞ্চের পরে ছিল এগুলি বিকালের নাস্তায়। বিকেল হয়ে গিয়েছিল আসলে, মানে দুপুরের খাবার খেতে খেতে বিকেলই হয়ে গিয়েছিল। তারপরে এগুলি খেয়ে আসলে আমরাও বের হয়ে গেলাম, মানে বের হওয়া হয়নি। নববর্ষের দিন একটু আসলে বের না হলে ভালো লাগে না, তো বের হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরেও ভালো যে একটু ধানমন্ডি লেকে আমরা রিক্সা দিয়ে ঘুরে টুরে আসলাম। অনেক ভিড় ছিল, লেকের ভিতরে ঢুকতে পারিনি, বাইরে থেকে একটু ঘুরে চলে এসেছি। এভাবেই দিনটি কেটে গেল, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কেটেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।